আসসালামু আলাইকুম বন্ধুরা, তালের রস দিয়ে কি সুন্দর পিঠা তৈরি হয়েছে আপনারা দেখেন। খেতে অনেক মজা, অনেক সুস্বাদু, তৈরি করাও অনেক সহজ। আপনারা যদি তৈরি করতে চান আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা একটি স্টিলের বাটি অথবা প্লাস্টিকের বাটিতে চিনি দিয়ে দিবেন পরিমাণ মতো। আপনারা আমি হা এক কাপের চেয়ে একটু কম দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ সোডা, বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনারা পানি দিয়ে এই চিনি আর লবণ, বেকিং সোডা পাউডার আপনারা এটাকে বন্ধুরা কি করবেন, মিক্স করে নেবেন। খুবই ভালোভাবে অবশ্যই মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পর আপনারা কি করবেন, এখানে দিয়ে দিবেন আটা। আপনারা আপনাদের পরিমাণ মতো আটা দিবেন, যতগুলা পিঠা বানাবেন ততটুক আটা দিবেন। দেওয়ার পর এখানে দিয়ে দিবেন আপনারা তালের রস। বন্ধুরা তালের রস অনেকে অনেকভাবে নেয়, আপনারা নেওয়ার পর এখানে দিয়ে দিবেন তালের রস। নেওয়ার পর খুবই ভালোভাবে ঘাঁটাঘাঁটি করবেন, মিক্স করবেন, অবশ্যই ভালোভাবে মিক্স করে নিতে হবে, সবগুলো যেন মিশে যায়। আপনারা কি করবেন, ভালোভাবে সুন্দরভাবে তালের রস, চিনি, পানি, লবণ সবগুলা যেন ভালোভাবে মিশে যায় সেরকম করে আপনারা হাত দিয়ে করবেন। যদি আপনাদের কষ্ট হয় চামিচ দিয়ে অথবা অনেক ধরনের বন্ধুরা মেশিন থাকে অনেকের ক্ষেত্রে, সেটি না থাকলে হাত দিয়ে এরকম করে সুন্দরভাবে করে নেবেন। অবশ্যই এটা করার ক্ষেত্রে আমার মা আর আমার ছোটো বোন আমাকে হেল্প করেছে, বেশিরভাগ আমার ছোটো বোন হেল্প করেছে। বন্ধুরা দেখেন কি অসাধারণভাবে একটি ডো তৈরি করেছে। এখন আপনারা কয়েক মিনিটের জন্য এই হামিলটাকে বন্ধুরা কী করবেন, ডেকে রাখবেন, তারপর নিয়ে ফেলবেন। নেওয়ার পর চুলায় চলে আসবেন। চুলায় চলে আসার পর বিসমিল্লাহ বলে স্টার্ট করবেন গ্যাসের চুলাটা। স্টার্ট করার পর আপনারা কি করবেন, এখানে ঢেলে দিবেন। বন্ধুরা আপনারা হালকা করে তেল দিয়ে দিবেন। তেল দেওয়ার পর এরকম করে বন্ধুরা কি করবেন, সব জায়গায় আপনারা সেই কড়াইয়ের সব জায়গায় করে দিবেন আপনারা তলার মধ্যে। বন্ধুরা করে দেওয়ার পর এখানে আপনারা চামিচ দিয়ে এক চামিচও দিতে পারেন, ছোটো করে পিঠা বানাতে চাইলে দুই চামিচও দিতে পারেন। দেওয়ার পর আপনারা কি করবেন দেখেন, আমি কিন্তু দুই চামিচ দিয়ে বড় করে বানাবো। বড় করে বানালে কিন্তু অনেক সুন্দর হয়, একজনে একটা খেলেই কিন্তু পেট ভরে যায়। সেই জন্য বন্ধুরা কী করব, দুই চামিচ দিলাম, অনেক বড় করে বানাবো। তারপর কী করব, ডাংনাটা ডেকে দিলাম। ডেকে দেওয়ার পর আপনারা কালার আসা পর্যন্ত আপনারা কি করবেন, চেক করে দেখবেন। যদি এরকম কালার চলে আসে বন্ধুরা, আপনারা সেই পিঠাটাকে উল্টিয়ে দিবেন। দেখেন আপনারা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। তারপর বন্ধুরা যখন ডাংনাটা তুলবেন অনেক সুন্দর পিঠা আপনারা উপভোগ করতে পারবেন। দেখেন কি মজা হয়েছে, ওয়াও, অসাধারণ মজা হবে।